হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা prank ভিডিও নিয়ে। যেহেতু কালকে হোলি ছিল, তো তার জন্য আজকে ছুটি, আমার বর বাড়িতেই আছে, তো আমাকে চা বানিয়ে নিয়ে আসতে বললো। তো চলো চা বানানো যাক। এখানে রাজস্থানে দুদিন ছুটি, একদিন হোলির দিন, তারপরের দিন রামাসামা হয়, তো তার জন্য আজকে ছুটি। আর আমার পিছনে তো প্রচুরই লাগে অফ ক্যামেরায়, তো আমি ভাবলাম চা খেতে চেয়েছে, তো আজকে একটা স্পেশাল চা করাই যাক। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে। তো মোটামুটি চা বানানো শুরু করেই দিয়েছি। তো কী স্পেশাল চা করতে চলেছি একটু অপেক্ষা করো।
Oh no!
আরে তাড়াতাড়ি হো না রে। এত লেট করে। স্পেশাল চা খাওয়ানোর জন্য আমার আর তর সইছে না। তো চা প্রায় হয়েই গেছে। তো চলো চাটা আমি ঢেলে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এটা কি বলো তো, এটা হচ্ছে নুন। হ্যাঁ ঠিক ধরেছ, আজকের স্পেশাল ধামাকা হচ্ছে লবণ দেয়া চা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তো চলো বেশি করে মিশিয়ে দেওয়া যাক।
Oh no!
আর এক চামচ দিয়ে দিই, আর ভালো করে মিশিয়ে দেওয়া যাক।
তো আমাদের স্পেশাল চা রেডি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো হ্যাঁ, আর একটা কথা, ও বিস্কিট খায় না চায়ের সাথে, তো শুধুই চা দিলাম। তো আমার তো স্পেশাল চা রেডি, আর ও ওখানে শুয়ে আছে। তো চলো ওকে দেওয়া যাক, ও রিয়াকশানটা দেখি। নাও তোমার স্পেশাল চা রেডি।
হ্যাঁ, চা নিয়ে এলে কখন চাটা করতে বলবো?
চা করতে তো সময় লাগে নাকি, বললে হয়ে যায়।
একটা ছুটির দিন দেখতে পাচ্ছ, এক ঘন্টা ধরে চা বানায়, স্পেশাল চা মানুষ খাওয়া।
ছুটির দিন তো কি হয়েছে? ঠিক আছে নাও, করে এনেছি, খাও।
আর দাঁড়া না খাচ্ছে, গরম গরম খেলে আর জিভে লেগে যাবে।
আরে খেয়ে তো বলো কেমন হয়েছে। তোমার জন্য তোমার বউ স্পেশাল ভাবে বানিয়েছে আজকে।
স্পেশাল চা এক্ষুনি যদি আমি খেয়ে ফেলি এক্ষুনি শেষ হয়ে যাবে। আস্তে আস্তে খেতে হবে এটা, একটু ঠান্ডা হোক পরে।
কি দেখছো এত?
এই হোলির বাজার, সবাই হোলির ছবি ফবি ছেড়েছে, আমাদের এখনো হোলির ছবি ছাড়া হয়নি।
ঠান্ডা হয়ে যাবে চাটা, খাও না।
খাচ্ছি দাঁড়াও না, এই তো নিয়ে এলে, দেখো এই দেখো গরম আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কি যে সারাদিন ফোনের মধ্যে দেখে কে জানে, ফোনেই মুখ গুজে রেখে দেয়। ঘরে যে একটা সুন্দর বউ আছে তার দিকে তো মানে কোনো এই নেই,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবসময় ফোন ফোন ফোন। তুমি বিস্কিট খাও না বলে কিন্তু দিইনি, আবার যেন বলো না যে বিস্কুট কোথায় গেল।
না না ঠিক আছে, আমি একটু চাটা খেয়ে একটু হালকা মুখ বানাবো।
তো খাবে তো তাহলে।
अभी मजा आएगा ना भिड़ो।
চাটাতে মজা এসে গেল।
ও বাবা গো বাবা, কি যে এত ফোন, মাথায় যন্ত্রণা এসে যায় সারাদিন ঘরে থাকলে ফোন ফোন ফোন। যে ঘরে আছে একটু বউকে সময় দেবে না, ফোন।
ঠিক আছে।
চিয়ার্স। কি দারুণ খেতে।
কই এত কি দিয়েছো?
কি দেবো?
চাটা এরকম লাগছে কেন?
কি লাগছে
নুনটা নুনটা লাগছে,
মানে?
মানে যেন নুন নুন লাগছে চাটায়।
নুন নুন লাগছে কেন? ঠিকই তো আছে।
না, নুন নুন লাগছে।
আরে তাহলে দুধটা নুন হয়তো।
দেখি তোমারটা একটু খেয়ে দেখি আমি।
আরে একই তো চা করলাম, তোমার আমার কি আলাদা আলাদা করলাম? দুটো চা তো একই সাথেই করলাম।
না না, দেখি আমি তোমারটা একটু খেয়ে দেখি।
আরে দুটো চা তো একই সাথেই করলাম।
দেখি না, একটু দাও,
তোমার মুখটাই নোনতা হয়ে গেছে।
একটু দেখি তোমারটা খাই।
আরে তোমার মুখটাই নোনতা হয়ে গেছে, আর নয় দুধটাই নোনতা। আমার তো মিষ্টি লাগছে, কত সুন্দর খেতে।
না দেখি না, তোমার চাটা একটু টেস্ট করো আমাকে।
আরে
তোমার চাটা আমি একটু টেস্ট করি দেখি।
কি বলছি, তো ঘরে নেই, সারাদিন ফোন ঘেটে ঘেটে না মুখের স্বাদ চলে গেছে তোমার।
এইটা নুনটা নুনটা লাগছে। দেখি না তোমার চাটা একটু টেস্ট করো।
তোমার মুখ নোনতা হয়ে গেছে।
দেখি তোমার চাটা একটু আমাকে টেস্ট করো।
আরে একই তো চা,
ये फंस गया सी।
না, তোমার চাটা আমাকে দেখাও দেখি, আমি ওই চাটাও চেক করবো দেখি।
একসাথেই তো করলাম।
এটা আমার প্রচুর নুন লাগছে।
এত ভালোবেসে চাটা বানালাম, তুমি এরকম করে বলছো আমায়?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আরে খাবো, রাখো রাখো, খাচ্ছি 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 খাচ্ছি, রাখো, একটু পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, রাখো, আচ্ছা দাও খাচ্ছি।
না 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 না, তুমি খাও না, এক্ষুনি আমার সামনে।
তুমি এখানে বোঝাই যাচ্ছে আমাকে আর একটু ভালোই বাসো না।
ভালো ভালো কেন বাছনি তাহলে চাটা? তাহলে তোমার চাটা আমাকে দাও, আমি দেখি একটু চেক করি।
আমি এত ভালোবেসে চা বানালাম, তুমি এরকম করে আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ।
হ্যাঁ তুমি খাও, তুমি চাটা খেয়ে দেখো।
তুমি আমার নামে এরকম ভাবে মিথ্যা অপবাদ দিচ্ছ।
হ্যাঁ তোমার চাটা দেখি আমি, তোমার চাটা ওটা কেমন হয়েছে আমি দেখি।
দেখি
একই চা, দুটোই তো একই চা।
দেখি তোমার চাটা আমি দেখি, চেক করি।
আরে দুটোই একই চা,
না না, আমি একবার চেক করি, টেস্ট করবো আমি।
একসাথেই তো বানালাম নাকি?
ওই জন্য তো এইটাও যদি স্পেশাল চা হয়, ওইটাও তাহলে স্পেশাল চাই করো।
তোমার জন্য শুধু স্পেশাল চা।
তাহলে আলাদা কি করে আলাদা আলাদা স্পেশাল চা হলো?
আরে স্পেশাল চা মানে আমি তোমায় বানিয়ে দিলাম, তুমি কি আমাকে বানিয়ে দিলে?
না, তুমি খাও, তুমি খাও।
তুমি আমাকে বানিয়ে দিলে তবে তো স্পেশাল চা।
না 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 না, তুমি খাও।
খাচ্ছি খাচ্ছি, দাও দাও, খাচ্ছি, দাঁড়াও একটু পরে খাচ্ছি।
না না, তুমি খাও।
ওই জন্য একটু স্পেশাল চা বানালাম, সেটা আমাকেই খাওয়াচ্ছ,
না না,
কত ভালোবেসে বানালাম।
আমি তোমাকে প্রচুর ভালোবাসি, তুমি একটু চাটা খেয়ে দেখো।
আরে বাবু খাচ্ছি, রাখো রাখো রাখো, একটু পরে খাচ্ছি।
না,
মানে একটু কেমন আমার যেন হচ্ছে, এই জন্য একটু পরে খাবো। এখানেই বোঝা যাচ্ছে একটু ভালোই বাসন, এত ভালোবেসে বানালাম আর নোনতা বলে দিলে।
তুমি চাটা খাও, তুমি একটু চাটা খাও।
তাহলে যেখান থেকে দুধ এনেছো সেখানে গিয়ে বলো নুনে কোনো, দুধে কোনো নুন মিশিয়ে রাখছে নাকি,
আমি রোজেরই দুধ বালার কাছ থেকে দুধ আনি।
বলো, নুনে কোনো দুধে কোনো নুন মিশিয়ে রাখছে না।
আমি রোজেরই দুধওয়ালার কাছ থেকে দুধ আনি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
ঠিক আছে?
তুমি চাটা চেক করো, তুমি চাটা খাও।
না আমি খাবো না, আমি তোমার জিনিস খাবো না, আমি তোমার নাম করে বানিয়েছি, তোমাকে খেতে হবে না।
না না, তুমি চাটা খাও। কেন? তুমি আমাকে ভালোবাসো বলছো, তোমাকে খেতেই হবে।
তোমার নাম করে বানিয়েছি, যেটা জিনিস সেটা খেতে হবে
না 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 না, তোমাকে খেতেই হবে।
না। না, যেটা জিনিস সেটা আমি খাবো না, যেটা জিনিস সেটা খাবো।
দেখি, ভালো বলছো তাহলে একটু খাও। ভালো বলতেছি, একটু খাও।
আমি খাবো না, আমি আমার চা খেলে অ্যাসিড করে।
না না, একটু খাও।
না না আমি খাবো না।
না, ভালো বলছো যখন স্পেশাল চা, একটু তোমাকে খেতেই হবে। তুমি খাও, খাও,
এইবারে নিয়ে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি তোমার জন্য তো বানালাম, তোমার জন্য বানিয়েছি, তুমি খাও।
একটু খাও।
সব বুঝতে পারছি, ঠিক আছে? ভালোবেসে চা বানালাম, এরকম অপবাদ।
अच्छा, ठीक है।
তুমি খাও চাটা,
আর কখনো আমাকে বলবে যে কোয়েল একটু চা বানিয়ে খাওয়াও তো?
তুমি খাও। না না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমার দরকার নেই, আমি খাবো না, তুমি খাও, তোমার চা তুমি খাও, আমি খাবোই না।
দেখি দেখি, একটু চেক করো, চেক করো। না না, চেক করো, স্পেশাল চা দেখি, চেক করো একটু।
ফেলে দেবো, আমি ফেলে দেবো বলে দিচ্ছি, বেশি মাথা গরম করাবে না।
হ্যাঁ, চেক করো, চেক করো, চেক করো।
বলছি তো খাবো না, তোমার চা তুমি খাও। তোমাকে তো আমি আর কখনোই ভালোবেসে কিছু বানিয়ে খাওয়াবো না, এত বড় অপবাদ, ঠিক আছে?
এত ভালো চা কোথায় আবার কোথায় যে চলে গেল, চাটা তো খাচ্ছেই না, ধরে টরে ফেললো নাকি কে জানে। তো দেখি কি হয় শেষ পর্যন্ত, দেখতে থাকো।
তুমি নিখাদ আমার সাথে কিছু একটা করেছো। এই চাটায় কি আছে? চাটা এত নুনটা নুনটা লাগছে, তোমাকে খেতে হবে।
আর তুমি কোথায় গেছিলে?
তুমি খাও। না না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আর দাঁড়া দাঁড়া,
কি গো,
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কেমন লাগছে? মজা ভালো হয়েছে?
তো বাজে লোক নেই।
কে এইসব মাথায় কে বুদ্ধি দিয়েছে?
শোনো, ওইদিকে দেখো ভিডিও চলছে, তোমার সাথে আমি prank করছিলাম।
হ্যাঁ,
তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তুমি কিছু বলবে?
তো বন্ধুরা দেখলে আমার সাথে কিরম কি করলো, এটা তোলার থাকলো, তোমরা জানাবে আমাকে অবশ্যই আমি তোমাদের বৌদির সাথে কি prank করব, ঠিক আছে? ওর মজা দেখাবো খুব তাড়াতাড়ি, তোমরা কমেন্টে বলো। আর ভালো লাগলে ভিডিওটা।
তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।